এবার নিম ফুলের মধু ধারাবাহিকে খলনায়িকা চরিত্রে ফিরছে অভিনেত্রী কাঞ্চনা মৈত্র। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ছোট পর্দায় অতি পরিচিত মুখ অভিনেত্রী কাঞ্চনা মৈত্র। বাংলা সিরিয়ালের দৌলতে দর্শক মহলে অভিনেত্রীকে প্রায় সকলেই চেনেন। তবে তার পরিচিতি অবশ্য নেগেটিভ চরিত্রের জন্যই। তবে ধারাবাহিকের পাশাপাশি বাংলা ছবির পরিচিত মুখ কাঞ্চনা। সান বাংলার ফাগুনের মোহনা ধারাবাহিকে অভিনয় করে আবারও দর্শক মনে জায়গা করে নিয়েছে তিনি। তার অভিনীত জাগৃতি চরিত্রটি বেশ ভালোই জনপ্রিয়তা পেয়েছে দর্শক মহলে। টিভি পর্দায় তার গা চালানো অভিনয় দর্শকদের দু চোখের বিষ হয়ে উঠেছে। কিছুদিন আগে তাকে আমরা জি বাংলার জগদ্ধাত্রী ধারাবাহিকে দেখেছিলাম খল চরিত্রে। ভিলেন রূপে তাকে মানুষ দেখে অভ্যস্ত। এবার তাকে আমরা নিম ফুলের মধু ধারাবাহিকে দেখতে পাবো। শোনা যাচ্ছে পর্ণার জীবন এবার বেশ ভোগাবে এই অভিনেত্রী। কাঞ্চনা জানিয়েছে তার চরিত্রটি বেশ গুরুত্বপূর্ণ। গল্পে নতুন টুইস্ট দেখা যাবে কাঞ্চনা মৈত্র গল্পে ফিরলে। তো বন্ধুরা, তোমরা কে কে নিম ফুলের মধুতে কাঞ্চনা মৈত্রকে দেখতে চাও কমেন্ট করে জানাও। ধন্যবাদ।